হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আবারও একটি উইন্টার স্পেশাল বেগুনের recipe শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি নিরামিষ বেগুনের তেল ঝাল। এটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আমাদের আজকের এই বেগুনের তেল ঝাল বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের begun নিয়ে নিয়েছি আর বেগুনের বোটাটা ফেলে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু সাদা begun দিয়েও করতে পারেন, আমি আজকে কালো begun দিয়ে এটা বানাচ্ছি। এবারে বেগুনের মধ্যে বেশ কয়েকটা মশলা মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কয়েকটা দানা চিনি দিয়ে প্রত্যেকটা বেগুনকে আমি ভালো করে একটু ম্যারিনেট করে নিলাম। যেমন আমরা begun ভাজি ঠিক সেই রকমভাবে আমি এখন বেগুনগুলোকে ভেজে নেব। প্রথমে বেগুনগুলোকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ মতো রিফাইন তেল। begun ভাজতে কিন্তু একটু বেশি তেল লাগে, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবারে আমি এর মধ্যে বেগুনগুলোকে বেশ উল্টিয়ে পাল্টিয়ে বাদামি রং করে ভেজে নিচ্ছি। আমাদের আজকের এই বেগুনের রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ। আপনারা তো বাড়িতে বিভিন্ন ধরনের বেগুনের recipe বানিয়ে থাকেন, তবে আমার রিকোয়েস্ট আপনারা অবশ্যই একদিন এই বেগুনের রেসিপিটা বানিয়ে খাবেন, দেখবেন ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আর আমার চ্যানেলে কিন্তু বেগুনের বিভিন্ন ধরনের recipe দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলোও দেখে নিতে পারেন। এখন আমাদের বেগুনগুলো কিন্তু সবকটা ভাজা হয়ে গেছে। এবারে এই যে বাদবাকি তেলটা আছে, তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম আমি তেজপাতা আর দিয়ে দিলাম 1/4 চা চামচ মতো গোটা সাদা জিরে। তেলের মধ্যে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 2 চা চামচ মতো একটু আদা বাটা আর 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ ধনে গুঁড়ো আমি একটু জলের মধ্যে পেস্ট করে রেখেছিলাম, মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো রেড চিলি পাউডার, ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো দেবেন, হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এখন এই সমস্ত মশলা ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। এখন এই মশলাটাকে একটু সময় নিয়ে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে হাফ চা চামচ মতো কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম, যেহেতু এটা পুরোপুরি একটা নিরামিষ recipe. আপনারা কিন্তু নিরামিষের দিনে খুবই কম ঝামেলায় খুবই কম সময়ে আমার আজকের এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। তো আমাদের কিন্তু মশলাটা বেশ ভালো কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। ছোটো কাপে 1.5 কাপ মতো এর মধ্যে জল দিয়ে দিলাম। যেহেতু বেগুনটা আমাদের আগে থেকেই ভাজা আছে আর এই গ্রেভিটাও বেশ একটু ঘন হবে, ঝোলটা বেশ ফুটে উঠেছে। এবারে এর মধ্যে আমি এই ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে দিয়ে এটাকে মোটামুটি প্রায় 5 মিনিট মতো ফোটালেই কিন্তু আমাদের আজকে এই নিরামিষ বেগুনের তেল ঝাল একদম তৈরি গরম গরম সার্ভ করার জন্য।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের এই বেগুনের রেসিপিটা কিন্তু হয়ে এসেছে। এখন নামানোর আগে দিয়ে দিলাম বেশ কিছুটা কুচানো ধনেপাতা। ধনেপাতা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে অল্প পরিমাণে একটু গরম মশলা দিয়েও আপনারা এটা নামিয়ে নিতে পারবেন, তাতেও কিন্তু এটা খুবই ভালো হবে। আমাদের আজকের এই নিরামিষ বেগুনের তেল ঝাল একদম তৈরি গরম গরম সার্ভ করার জন্য। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।